ভূমানচিত্রে পৃথিবীর সবথেকে বড় দেশকে সবাই russia বলেই জানি, কিন্তু এটা জানলে অবাক হতে হয় যে এই দেশটির সবথেকে বড় অংশটি কিন্তু এশিয়া মহাদেশের অন্তর্গত একটি বরফাচ্ছাদিত অঞ্চল এবং ভূবিজ্ঞানীদের মত অনুযায়ী এই অঞ্চলটি সমগ্র পৃথিবীর প্রায় দশ শতাংশের কাছাকাছি। অর্থাৎ যদি সাইবেরিয়াকে russia থেকে আলাদা করে দেওয়া হয় তো তবে সেইটিই হবে পৃথিবীর সবথেকে বড় দেশ। পূর্বে উরাল পর্বতমালা থেকে পশ্চিমে প্রশান্ত মহাসাগর ও উত্তর মহাসাগর পর্যন্ত বিস্তৃত এই সুবিশাল অংশটি আসলে এশিয়া মহাদেশের অংশ হলেও প্রকৃতপক্ষে রাজনৈতিকভাবে এটি কিন্তু ইউরোপীয় মহাদেশে প্রতিনিধিত্ব করে। এর উত্তরে উত্তর মহাসাগর এবং দক্ষিণে কাজাকিস্তান, মঙ্গোলিয়া ও চীন সীমান্ত অবস্থিত এবং এর ক্ষেত্রফল প্রায় এক কোটি একত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার, যা সমগ্র russia প্রায় সাতাত্তর শতাংশ জায়গা ধারণ করে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা পৃথিবীর অন্যতম দুর্গম ও শীতলতম স্থান সাইবেরিয়া সম্বন্ধে বিস্তারিত জানব এবং বিশেষত প্রাকৃতিকভাবে দুর্গম এই অঞ্চলটিতে কিভাবে প্রাণীকুলদের প্রায় নব্বই শতাংশকে শেষ করে দিয়েছিল তাও জানব আজকের এই ভিডিওতে। প্রায় এক কোটি একত্রিশ লক্ষ বর্গ কিলোমিটারে এই অঞ্চলটি জনসংখ্যা মাত্র চার কোটিরও কম, অর্থাৎ এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র তিনজন বাস করে। সাইবেরিয়া নামটি নিয়ে দুটি ঐতিহাসিক মতবাদ প্রচলিত। অনেকে মনে করেন তাতার ভাষার প্রচলিত কথা অনুযায়ী সাইবেরিয়া নামটি আসলে এসেছে সাইবির থেকে, যার অর্থ দীর্ঘদিন বরফাচ্ছাদিত অঞ্চল বললেই হয়তো এই অঞ্চলে নাম সাইবির এসেছে। আবার অনেকে মনে করেন প্রতিবেশী দেশ মঙ্গোলিয়ার ভাষা সু এবং বীর, এই ভাষা থেকে এর নাম সাইবেরিয়া এসেছে, যার অর্থ দাঁড়ায় জলের পাশে জমি। এই অঞ্চল থেকে উদ্ধার হওয়া বিভিন্ন জীবাশ্ম থেকে জানা যায় যে প্রাগৈতিহাসিক যুগ বা বরফের যুগ থেকে মানুষ এই অঞ্চলে বসবাস ও বংশবিস্তার করে আসছে এবং অত্যাধিক শৈত্যের কারণে এই অঞ্চল থেকে মানুষ চল্লিশ হাজার বছর আগে জল জমে বরফ হওয়া সেতুতে ভর করে আমেরিকাতে পাড়ি দিয়েছিল। পৃথিবীর ইতিহাসে প্রাণীকুলের এমন ঐতিহাসিক নিবন্ধনের সাক্ষী সাইবেরিয়া অঞ্চল প্রাণী জগতের ধ্বংসের কারণও হয়ে দাঁড়িয়েছিল। প্রায় পঁচিশ কোটি বছর আগে এই অঞ্চলে ধারাবাহিক অগ্ন্যুৎপাতের কারণে এখানে প্রায় নব্বই শতাংশ প্রাণীকুলে ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছিল। এছাড়া সাইবেরিয়া অঞ্চলে প্রায় দুশো মিটার ব্যাসের একটি ভয়ানক উল্কাপিণ্ডের কারণে প্রায় আট কোটি গাছ একসাথে ধ্বংসের মুখে পড়ে যদিও উল্কাপিণ্ডটি মাটি থেকে কয়েক কিলোমিটার উপরে বিস্তারিত হওয়ায় এর তাণ্ডব থেকে রক্ষা পায় পৃথিবীর প্রাণীকুল জগৎ। প্রায় এক কোটি সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত এই অঞ্চলটি পৃথিবীর সবথেকে বড় বরফাচ্ছাদিত বনভূমি তৈগা নামে পরিচিত। সাইবেরিয়া, কানাডা ও স্ক্যান্ডিনেভিয়া দেশগুলি একসময় এই বনভূমি দ্বারা আবৃত ছিল। বছরে অধিকাংশ সময় এই অঞ্চল বরফের চাদরে ঢাকা থাকে। বৃহত্তম বনাঞ্চলের পাশাপাশি পৃথিবীর সবথেকে বড় সুপেয় প্রাণী হ্রদ বৈকাল হ্রদ এই সাইবেরিয়া অঞ্চলেই অবস্থিত, যার আয়তন প্রায় একত্রিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার এবং ষোলোশো সাঁইত্রিশ মিটার গভীরতা বিশিষ্ট এই হ্রদটি পৃথিবীর গভীরতম হ্রদ। উনিশশো ছিয়ানব্বই সালে ইউনেস্কো থেকে বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষিত করে। সঞ্চিত জলের আয়তন হিসাবে সবথেকে বড় দু কোটি পঞ্চাশ লক্ষ বছরের পুরনো এই হ্রদটি পৃথিবীর সবথেকে প্রাচীনতম হ্রদ। শুধু মানুষ নয়, মানুষের মতো দেখতে অন্য প্রজাতি থেকে শুরু করে গল্পকথা যেমন ইউনিকর্ন এই এলাকায় বসবাস করত। ধারণা করা হয় আমাদের প্রাচীন পূর্বপুরুষেরা এই সাইবেরিয়া অঞ্চলেই বসবাস করত এবং প্রস্তর যুগে মনুষ্য বসবাসের চিহ্ন এই অঞ্চলটিকে প্রত্নতাত্ত্বিকবিদদের কাছে রোমাঞ্চকর অন্যতম আকর্ষণীয় স্থান হিসাবে গড়ে উঠেছে। পুরাণের ইউনিকর্ন ও সাইবেরিয়ার ইউনিকর্নের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। এখানকার ইউনিকর্ন দেখতে অনেকটা গন্ডারের মতন। বিজ্ঞানীরা মনে করেন প্রায় উনত্রিশ হাজার বছর আগে ইউনিকর্নরা যখন বসবাস করত এই সাইবেরিয়াতে, তখন সাইবেরিয়া উষ্ণ ছিল। ধারণা করা হয় আগেকার দিনে এই ইউনিকর্নদের হত্যা করা হতো। দক্ষিণ সাইবেরিয়া এমন কিছু প্রাচীন প্রজাতি ইউনিকর্নদের ছবি পাওয়া গেছে যা চল্লিশ হাজার বছরেরও পুরনো। এছাড়াও এখানকার মানুষ পোষা প্রাণী কুকুরকে অনেকেই পছন্দ করে। পোষা কুকুরের যে জাতটি বেশি জনপ্রিয় সেটিও কিন্তু সাইবেরিয়া থেকেই আগত। আজকাল পোষা কুকুর নিয়ে ইন্টারনেটে যে জাতের কুকুরের কথা বেশি হয় সেটা হলো Siberian হাস্কি। উনিশশো সাতান্ন সালে সাইবেরিয়ার গভীরে একটা বিজ্ঞান নগরী গড়ে তোলার সিদ্ধান্ত নেয় সোভিয়েত সরকার। শহরের নাম দেওয়া হয় একাডেমিক সিটি। সিদ্ধান্ত নেওয়া হয় ওই শহরে কাজ করতে যাবেন হাজার হাজার বিজ্ঞানী। সেখানে সব কিছুই আলাদাভাবে গড়ে তোলা হয়েছিল। বাড়িগুলো একেবারে জঙ্গলের মাঝখানে, চারিদিক নিঝুম, বাতাস খুব পরিষ্কার, ভীষণ তুষারপাতও হয়। এই নির্জন এলাকায় পঁচিশ হাজার বিজ্ঞানী নানা বিষয় নিয়ে গবেষণা করছেন দিন রাত ধরে। এমনকি সাইবেরিয়া অঞ্চল নিয়েও প্রতিনিয়ত গবেষণা করছে বিজ্ঞানীরা।
প্রতিদিনই সেখানে উন্মোচিত হয় নতুন নতুন কোনো রহস্য বা গল্প। তাই ভবিষ্যতে আরও কোনো চমক এই জায়গা নিয়ে সমস্যা সমাধান হবে এই সাইবেরিয়া ঘিরে। এই রকমই বিশ্বের নানা প্রান্তের জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।